আবারও রাব্বি দারুণ একটি সেভ করবার চেষ্টা, বাম পাশে অনেকটাই ঝাঁপিয়ে পড়ে মুন্নার একটি বুদ্ধিদীপ্ত গোল। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোন দর্শক আপনারা মাঠে প্রবেশ করবেন না। বাসুদেবপুর দুই, অপরদিকে দোয়েল স্পোর্টিং ক্লাব এক। তিনটি শট নিয়েছে দোয়েল স্পোর্টিং ক্লাব, প্রস্তুত ওখানে নাম্বার সেভেন রাব্বি তাদের দলের হয়ে তৃতীয় শটটি নিতে প্রস্তুত রাব্বি, অপরদিকে প্রস্তুত বাপ্পা। আবারও গোল ওই রাব্বি। এক্ষেত্রে forward left winger number seven ওই রাব্বি কখনো রাইট উইং এ খেলে থাকেন। একটি হলুদ কার্ড যিনি দলের জন্য দেখেছিলেন, সেটি কিন্তু গোল করে তিনি বুঝিয়ে দিলেন যে দলে আসলে তার প্রয়োজনীয়তাটা কতটুকু। এ পর্যায়ে নাম্বার সিক্স হৃদয়, তিনিও ঢাকার পিডব্লিউ ক্লাবের মাঠ মাতিয়ে থাকেন। অপরদিকে প্রস্তুত হৃদয়, দুঃখিত রাব্বি, গোলরক্ষক রাব্বি। দর্শক সারিতে যারা আছেন আপনারা দয়া করে নেটের পিছনে সরে যান।
এইটা ঢুকে গেলেই ওখানে একটা প্লাস পয়েন্ট হবে, না ঢুকতে এটা হবে।
দারুণ শট এবং দারুণ গোল হৃদয়ে। তিন তিনটি শট ওখানে নিয়েছে বাসুদেবপুর, তারা তিনটি শট থেকে তিনটি গোল করেছে। অপরদিকে চারটি শট থেকে দুটি গোল আদায় করে নিয়েছে দোয়েল স্পোর্টিং ক্লাব।
এ ঠেকাতে পারছে না, একটা ঠেকা দিলে
দেখা যাক এই পর্যায়ে সজীব, সজীব যদি গোলটি করতে পারে তাহলে কিন্তু খেলাটি এখানেই সমাপ্ত হবে, কারণ তাদের দল যদি চার দুই হয়ে যায় সেক্ষেত্রে দোয়েল স্পোর্টিং ক্লাবের চান্স থাকবে না। প্রস্তুত ওখানে বাপ্পা, অপরদিকে প্রস্তুত সজীব। গোল! এরই সাথে চার দুই গোলের ব্যবধানে এই ফাইনাল ম্যাচটি জিতে নিতে সক্ষম হলো ওই বাসুদেবপুর স্পোর্টিং ক্লাব। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। অপরদিকে আমরা শুভকামনা জানাই ওই দোয়েল স্পোর্টিং ক্লাবকে, যারা দারুণ ভাবে এই খেলা।